নমস্কার, আমি অংশুমান। আমার PUJANJALI চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। সব রকম সাধনা শেষ হলে তিনি একদিন নিজের বিবাহিতা পত্নী সারদা দেবীকে জগন্মাতা জ্ঞানে পুজো করলেন। যেমন মন্ত্র পড়ে ফুল বেলপাতা দিয়ে কালী পুজো, সরস্বতী পুজো করে, ঠিক তেমনি পুজো করলেন। সারদা দেবী যে মা কালী তা তিনি দেখতে পেতেন কিনা এ বিষয়ে তিনি পুরাণের একটি গল্প বলতেন, গণেশের গল্প। গণেশ মা দুর্গার ছেলে। তিনি ছোটবেলায় একটা বেড়ালিকে ধরে লাঠি দিয়ে খুব মেরেছিলেন। রক্তারক্তি হয়ে গেল, তবুও মারছেন। তারপর এক ফাঁকে বেড়ালিটি কোনো রকমে প্রাণ নিয়ে পালিয়ে গেল। কিছুক্ষণ পরে মায়ের কাছে এসে গণেশ দেখেন মায়ের সারা গায়ে প্রহারের দাগ। কে মেরেছে? মা দুর্গা বললেন, বাবা তুমিই মেরেছ। শুনে গণেশ হতভম্ব। সে কি কথা, এ কখনো হতে পারে? আর হলেও তার মনে থাকবে তো। মা দুর্গা তখন বললেন, ভেবে দেখো দেখি আজ কোনো জন্তুকে মেরেছ কিনা। গণেশ বললেন, তা তো মেরেছি, একটা বেড়ালিকে খুব ঠেঙিয়েছি, কিন্তু তাতে কি? মা দুর্গা বললেন, বাবা ওতে আমাকেই প্রহার করা হয়েছে। জগতে যত স্ত্রী মূর্তি আছে সবারই ভেতরে আমি আছি। গণেশ মায়ের কথা শুনে আর বুঝলেন সব স্ত্রীলোকই তার মা, সেজন্য বড় হয়ে বিয়েই করলেন না আর। শ্রী রামকৃষ্ণদেব সব স্ত্রীলোকের ভিতর মা কালীকে দেখতে পেতেন, তাই সারদা দেবীকে বিয়ে করলেও মা ছাড়া অন্য কিছু ভাবেননি কখনো। গণেশেরে কহিলেন দুর্গা মাতা তার, সকল স্ত্রীলোক যেন অংশ যে আমার। ইহা শুনি গণপতি সেদিন হইতে স্ত্রী মাত্রে জননী রূপে লাগিল দেখিতে। সুন্দর একটা অভিজ্ঞতা হলো আমাদের। আজ এ পর্যন্তই, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।